দুই চোখের উপর কালো চিহ্ন থাকবে, বিষাক্ত সাপ হবে। গলার মধ্যে সাপটা পেঁচায় দেওয়া হবে, গলায় গলায় পেঁচায় দেওয়া হবে। গলায় পেঁচায় দেওয়ার পর ইয়াখুযু বিলিহজিমাতাই ইয়ানি বিশিদকাই, ওই সাপ ওই বান্দার দুই চোয়ালের মধ্যে এইভাবে আঘাত করে ধরে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সেই সম্পদ, তুমি যে যাকাত দেও নাই আমি সেই মাল, আজকে সাপ হয়েছি, আমি এখন তোমাকে খাবো। সে সাপ তাকে খাবে। তখন নবীজি সূরা আলী ইমরানের একটা আয়াত তেলাওয়াত করলেন এই হাদিসের সপক্ষে, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি। গালিবান সূরা আলী ইমরানের একশো আশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম। যাদেরকে আল্লাহ সম্পদ দান করেছে তারা যেন এটা মনে না করে যে আমি সম্পদ দান না করে কৃপণতা করে আমি খুব ভালো কাজ করছি। আল্লাহ বলে না, বাল হুয়া শাররুল লাহুম, এটা তার জন্য অকল্যাণ, এটা কল্যাণ না। সায়ুতাওয়াকুনা মা বাখিলু, সে যে কৃপণতা করেছে, তারা যে কৃপণতা করত যে মাল নিয়ে, এই সম্পদগুলা সাপে রূপান্তরিত করে সায়ুতাওয়াকুনা, তাদের গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে। এটা হলো কাদের? ইমানদার যাকাত দেয় নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরেক শ্রেণীর মানুষ আছে আপনার ইমানদার, দুনিয়ার মধ্যে অহংকার করত, ইমানদার, সম্পদের অহংকার, টাকার অহংকার, অর্থের অহংকার, বিভিন্ন কারণে বিভিন্ন সময়, সেটা পজিশনের অহংকার হতে পারে, ক্ষমতার অহংকার হতে পারে, বিভিন্ন পজিশনের অহংকার হতে পারে। তিরমিজি শরীফের চব্বিশশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم يحشر المتكبرون يوم القيامة أمثال الذر في صور الرجال بزر أمثال الذر في صور الرجال। কিয়ামতের ময়দানে মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো, বলেন পুরাটা কার আকৃতি? মানুষের, বলেন কার আকৃতি? মতকার পিঁপড়ার। আবার তো পুরাটা বলেন, মানুষের আকৃতিতে পিঁপড়ার মতো অহংকারীদেরকে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। কিরম দেওয়া যাবে আল্লাহ ভালো জানে। পিঁপড়ার মতো, বাকি মানুষ, সে মানুষ, আপনার মানুষ, কিন্তু পিঁপড়ার মতো। এরে এইভাবে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। ইয়াখশাহুমুজ জিল্লু মিন কুল্লি মাকান, লাঞ্ছনা তাকে চারদিক থেকে ঘেরাও করে ধরবে, লাঞ্ছনা তাকে চারদিক থেকে ঘেরাও করে ধরবে। এই অবস্থা হবে কিয়ামতের ময়দানে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই হলো আপনার ইমানদার, কিন্তু যারা গুনাহ করবে তাদের এই হালাত। তিন নাম্বার, কিয়ামতের ময়দানে একদল মুত্তাকি আছে যারা গুনাহ করে নাই, তাদের কি অবস্থা হবে? মানে আপনার গুনাহ করতো না, তেমন কবিরা গুনাহ করতো না, তাদের কি অবস্থা হবে? সূরা ইউনুসের বাষট্টি থেকে চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শোনো, আল্লাহর ওলি যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। প্রশ্ন হলো আল্লাহর ওলি কারা? তো আপনাদের মাথায় এসে গেছে যে হুজুর আল্লাহর ওলি বলতে আপনি যদি এখন বিশাল বড় একটা সিংহাসনে বসে থাকতেন আর দুই চারজন আপনার পা টিপতো তো বুঝতাম আপনি আল্লাহর ওলি, মানে ভাবসাব আর কি এরকম। তো বিষয়টা কিন্তু এমন না। আল্লাহ বলে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে আর আমি আল্লাহকে যারা ভয় করে, আমি কোরআনে তাদেরকে আমার ওলি বলে ঘোষণা করলাম। তাহলে আল্লাহর ওলি কারা? যারা ঈমান আনে আর আল্লাহকে ভয় করে। বলেন আল্লাহর ওলি কারা? যারা ঈমান আনে আল্লাহকে ভয় করে। বলেন তো পুরাটা, আল্লাহর ওলি কারা? যারা ঈমান আনে আল্লাহকে ভয় করে। এখন এই এলাকার একজন রিক্সা চালক, তিনি আল্লাহকে ভয় করে। এই এলাকার একজন গার্মেন্টস শ্রমিক আল্লাহকে ভয় করে। এই এলাকার একজন কৃষক আল্লাহকে ভয় করে। এলাকার মানুষ তারে আল্লাহর ওলি বলে না, কিন্তু তিনি আল্লাহরে ভয় করে, যেটা এলাকার কেউ জানে না। এলাকার মানুষ জানুক আর না জানুক, আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই এলাকার মধ্যে একটা মানুষ যারে আমরা চিনি না, কিন্তু ওই লোকটা আল্লাহরে সবচেয়ে বেশি ভয় পায়। হতে পারে লোকটা কৃষক, হতে পারে রিক্সা চালক, হতে পারে শেখুল হাদিস, হতে পারে মুহাদ্দিস, অথবা হতে পারে সে কোনো নিম্ন শ্রেণীর একটা কর্মচারী, কিন্তু আল্লাহকে ভয় করে। আল্লাহ বলেন তুমি পৃথিবীর সবচেয়ে সম্মানিত বলে আমি আল্লাহ ঘোষণা করলাম। আকরামাকুম, তোমাদের মাঝে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। তাহলে আল্লাহর ওলি কারা? যারা ঈমান আনে, আল্লাহকে ভয় করে। তো আল্লাহ বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য সুসংবাদ দুনিয়াতে এবং আখিরাতে। লা তাবদীল লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন হবে না। জালিকা হুয়াল ফাউজুল আজিম, এটাই হলো সবচাইতে চূড়ান্ত সফলতা, মহান সফলতা। এই মহান সফলতা যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে এটা গেল আপনার বিভিন্ন শ্রেণী। এবার মানে আপনার ব্যাপকভাবে সবার অবস্থাটা কি হবে, একদম ব্যাপকভাবে মানুষের মাঝে সবচেয়ে সম্মানিত কারা বলেন? নবীগণ। কারা? নবীগণ। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার সাতশো বারো নম্বর হাদিস, কিতাবুত তাফসির, বাবু যুররিয়াতা মান হামালনা মা নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা। ইমাম বুখারী বুখারীর শরীফের মধ্যে একটা অধ্যায় উনি রচনা করেছেন, নাম কিতাবুত তাফসির। সেখানে একটা শিরোনাম আনছেন তিনি। এই শিরোনামটার নাম হলো তোমরা তাদের সন্তান যাদেরকে আমি নূহ নবীর সাথে কিস্তিতে উঠিয়ে ভ্রমণ করিয়েছি, তোমরা তাদের সন্তান। নূহ নবী আল্লাহর শুকুর গুজার বান্দা। এই হাদিসের মধ্যে আনছেন মানুষগুলা কেয়ামতের ময়দানে কি অবস্থা হবে তাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউজমাউন নাসুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ফি সাঈদিন ওয়াহিদ, একটা মাঠের মধ্যে পূর্বাপর সকল মানুষকে একত্রিত করা হবে। ইউসমিউহুমুদ দাঈ, একজন আহ্বানকারীর ডাক সবাই একসাথে শুনতে পাবে। ওয়ায়ানফুযুহুমুল বাসর, একসাথে সবার দৃষ্টি উপরে উঠবে। দেখেন কি অবস্থা। ওয়াতাদনু শামসু, উপরে তাকায়া দেখবে সূর্যটা কাছাকাছি চলে আসছে, সূর্যটা একদম কাছাকাছি। তো সূর্য যখন এই অবস্থা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে কিছু মানুষ এত ঘামাবে, হাত্তা ইয়াবলুগা আযানাহুম, তাদের ঘাম কান পর্যন্ত পৌঁছবে, এরা ঘামের নিচে হাবুডুবু খাবে, আর তাদের এই অবস্থা চলতে থাকবে। ফায়াকুলুনা আলা তারাউনা মা নাহনু ফীহি আলা তানজুরুনা মান ইয়াশফাউ লানা ইলা রাব্বিনা। সবাই বলবে, আচ্ছা আমরা কি বিপদে আছি দেখো না, আমাদের জন্য এমন কাউকে খুঁজে বের করতে পারো না যিনি আমাদের পক্ষ হয়ে রবের কাছে সুপারিশ করবে। ফায়াকুলু বা'দুন নাসি লিবাদিন, একজন আরেকজনকে বলবে, আলাইকুম বি আদম, তোমরা আদমের কাছে যাও। ফায়াতুনা আদম, সবাই আদমের কাছে আসবে। আসার পর বলবে, ইয়া আদম আনতা আবুল বাশার, ও আদম তুমি হলা বাশারের পিতা। কার পিতা? বাশার মানে কি? মানুষ। বলেন না সবাই, বাশার মানে কি? আরো জোরে বলেন। ইয়া আদামু আনতা আবুল বাশার, ও আদম আপনি হলেন বাশারের পিতা, মানে মানুষের পিতা। তাহলে বাশার অর্থ কি? আল্লাহ বলেন, কুল ইন্নামা আনা বাশার, নবী আপনি বলেন আমি বাশার। বাশার অর্থ কি? তাহলে সব বাশারের পিতার নাম কি? আদম। বলেন সব বাশারের পিতার নাম কি? আদম নবী কিসের তৈরি? বাপ মাটির তৈরি, অতএব সন্তান যারা তারাও কিসের তৈরি? মাটির তৈরি। তো তাহলে বাশার, বাশারের আব্বা আদম, আদম নবী মাটির তৈরি, তা আদম সন্তান যারা তারাও কিসের তৈরি? মাটির তৈরি। হ্যাঁ, তো আদম নবীকে বলবে, খালাকাকাল্লাহু বিয়াদিহি ওয়া নাফাখা ফীকা মির রূহিহি, আল্লাহ আপনাকে কুদরতি হাতে বানিয়েছে, আপনার মধ্যে তার রূহ ফুঁকে দিয়েছে। রূহ কি জিনিস? সবাই আমার সাথে বলেন, বলেন রূহ কি জিনিস এটা বলেন। আল্লাহ বলেন, ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি, নবী তারা আপনাকে জিজ্ঞাসা করবে রূহ কি জিনিস, আপনি জবাব দেন রূহ আমার রবের হুকুম। তাহলে এবার প্রশ্ন উত্তর দুটোটা আমরা শিখব। সবাই আমার সাথে প্রথমে প্রশ্নটা বলেন, আমরা সবাই একসাথে বলি, বলেন রূহ কি জিনিস? উত্তর, রূহ বলেন আমার রবের হুকুম।
এবার দুই পক্ষ হবে, আমরা প্রশ্ন আপনারা জবাব দেন। তো আমি প্রশ্ন করি শুধু, বলেন তো রূহ কি জিনিস? আমার রবের হুকুম। আবার বলেন রূহ কি জিনিস? রবের। এটা কেন শিখাইলাম? ওই নাস্তিক যে আল্লাহ মানে না, সে আপনার সামনে এসে বলবে আল্লাহ দেখি না তাই আল্লাহরে বিশ্বাস করি না। তো তাকে বলবেন, নাস্তিক ভাইয়া আপনি যে বেঁচে আছেন কেন? সে বলবে আমার প্রাণ আছে তাই বেঁচে আছি। তো মরে যাবেন কেন? সে বলবে প্রাণ থাকবে না তখন মারা যাব। ও আচ্ছা, আপনার প্রাণ আছে এই জন্য আপনি বেঁচে আছেন, তাই তাই তো? হ্যাঁ, প্রাণটা আমাকে দেখান। প্রাণ আমাকে, আপনাদের এই জায়গায় কেউ প্রাণ দেখাইতে পারবেন? আচ্ছা, তো নাস্তিক বলবে প্রাণ কি দেখানো যায়? আপনি বলবেন তো বিশ্বাস করেনি তো, হে মিয়া, প্রাণ না থাকলে বাঁচমু। ও আচ্ছা, যেই জিনিস না থাকলে বাঁচবেন না এটা দেখেন না কিন্তু বিশ্বাস করেন। যেই জিনিস না থাকলে বাঁচবেন না এটা দেখেন না বিশ্বাস করেন। আরে আমাকে যিনি বানিয়েছেন তাকেও দেখি না, তো কেন বিশ্বাস করব না? আচ্ছা, আবার যেই জিনিস দেখেন না এটা বিশ্বাস করেন, তো যেটা দেখেন না সেটা হলো রবের হুকুম। রবের একটা হুকুম, এটা আপনি দেখেন না কিন্তু বিশ্বাস করেন। তাহলে রব যিনি এই হুকুম দিয়েছেন তাকে দেখেন না, কেন বিশ্বাস করবেন না? ব্যথা পাইছিনি? কই ব্যথাটা দেখান না, দেখান না একটু। আরে দেখান, আমি তো ব্যথা পাইতেছি, বিশ্বাস করিনি তো বিশ্বাস করি কেমনে, দেওয়া যায় না। তাহলে আমার শরীরে ব্যথা পাইলাম বিশ্বাস করি, কিন্তু দেখা যায় না। আমরা রবকে দেখি না বিশ্বাস করি। এইগুলা যে কি কয় না কয়, শুধু শুধু আপনাদের সাথে ঝগড়া করতে আসলে ঝগড়া করবে না, খালি বলবেন ভাইয়া ঝগড়া পরে আপনি আগে কোন, আপনি কি বাঁচা না মরা? হ্যাঁ কই ভাই আমি তো বাইচে রইছি। তখন বলবেন আপনি যে বেঁচে আছেন প্রমাণ দেন আমারে। তখন আপনার আপনি কি পাগল, আমি বেঁচে রইছি বুঝেন না, আমার প্রাণ আছে তাই বেঁচে আছি। তখনই বলবেন প্রাণটা দেখান। সে যদি বলে দেখাতে পারবো না, আপনিও বলবেন আমিও রবকে দেখাতে পারবো না। তুমি আগে প্রাণ দেখাও তারপর আমি রব দেখাবো। তুমি যদি বলো প্রাণ দেখাইতে পারবা না বিশ্বাস করো, তো আমিও বলবো রবকে এখানে দেখাতে পারবো না বিশ্বাস করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো। তো সবাই বলবে আদম আপনি হলেন মানুষের পিতা, আল্লাহ আপনার মধ্যে রূহ ফুঁকে দিয়েছে। ওয়া আমারাল মালাইকাতা ফাসাজাদু লাকা, ফেরেশতাদেরকে বলছে আপনাকে সিজদা দিতে, তারা সিজদা করেছে। আলা তারা ইলা মা নাহনু ফিহি ইশফা লানা ইলা রাব্বিকা, রবের কাছে সুপারিশ করেন, দেখেন না কি বিপদের মধ্যে আছি। আদম নবী জবাব দিবে, ইন্না রব্বি কদ গাদিবাল ইয়াউমা গাদবা লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলাহু ওয়া লা ইয়াগদাব। প্রত্যেকদিন কয়েকবার স্মরণ করবেন এটা। আদম নবী জবাব দিবে, আজকে আমার রব এত রাগ করে আছে, আজকের মতো এত রাগ আগে কখনো করে নাই, আজকের মতো এত রাগ পরে কখনো করবে না। সবাই মাথায় আনবেন যে কিয়ামতের মাঠে রব এত রাগ করবে, ওই দিনের মতো রাগ আগে কখনো করেনি, ওই দিনের মতো রাগ পরে কখনো করবে না। বক্তব্যটা কার? বলেন নবীর। বক্তব্যটা কার?
প্রথম নবী, প্রথম মানুষ, তিনি বলতেছে রব এত রাগ করেছেন, আজকের মতো এত রাগ আগে কখনো করে নাই, আজকের মতো এত রাগ ভবিষ্যতে কখনো করবে না। এটা একজন নবীর বক্তব্য। তিনি বলবেন ইন্নাহু কদ নাহানি আনিশ শাজারা, আল্লাহ আমারে ওই গাছের কাছে যাইতে নিষেধ করেছে। কদ আসৈতুহু, আমি রবের এই নিষেধাজ্ঞা পালনে আমার দ্বারা একটু অন্যরকম হয়ে গিয়েছে। কি বললাম? আসৈতুহু, একটু অন্যরকম হয়ে গিয়েছে। আজকে যদি আমারে বলে আপনি গাছের কাছে কেন গেলেন, নফসি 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 তিনবার বলবে। আমি আমার নিজেই সুপারিশ প্রত্যাশী, আমি নিজের পরিত্রাণ চাই, আমি সুপারিশ করতে পারবো না, তোমরা আমি ছাড়া অন্য কারো কাছে যাও। ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি ছাড়া অন্য কারো কাছে যাও, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। নূহ নবীর কাছে যাবে, নূহ নবীও এক জবাব দিবে যে আজকে রব এত রাগ হয়ে আছে, আজকের মতো এত রাগ কখনো করে নাই। নূহ নবী বলবেন আমাকে আল্লাহ একটা স্পেশাল দোয়া দিয়েছেন, আমি দোয়াটা করেছিলাম জাতির বিরুদ্ধে, জাতিরে পানির নিচে ডুবায় আল্লাহ মাইরা ফেলছে। আজকে যদি আমারে বলে এমন দোয়া কেন করলেন যেই দোয়া আমার বান্দাদেরকে আমি পানির নিচে ডুবাইয়া দিছি, এটা বুখারীতে আল্লামা কাস্তালানি ব্যাখ্যার মধ্যে আনছেন, হিয়া দাওয়াতুল্লাতি গারিকা বিহা আহলুল আরদ, সেটা ওই দোয়া যেই দোয়ার কারণে দুনিয়াবাসী পানির নিচে ডুবে মারা গেছে। আল্লাহ যদি আজকে আমারে বলে আমি কি জবাব দিব? তোমরা অন্য কারো কাছে যাও, ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম নবীর কাছে পাঠানোর আগে নূহ নবীও তিনবার বলবে নফসি নফসি নফসি। ইব্রাহিম নবীর কাছে যাবে, তিনিও তিনটা কারণ দেখাবে যে দুনিয়াতে তিনটা কথা এমন বলেছিলাম যেই তিনটা কথা সরাসরি বললে হতো, কদ কাযাবতু সালাসা কাযিবাত, আমি তিনটা কথা একটু অন্যভাবে বলেছিলাম। আল্লাহ যদি আজকে আমাকে বলে এই তিন কথা ডাইরেক্ট বললেই তো হতো, অন্যরকম কেন বললেন, কি জবাব দিব? উনিও তিনবার বলবে নাফসি। মুসা নবীর কাছে পাঠাবে, উনিও তিনবার বলবে নাফসি। নবীরা বলবে নাফসি নাফসি নাফসি। কয়বার? তিনবার। এখন একটু মাথায় আনেন, সব নবীরা যদি বলে নাফসি নাফসি নাফসি, এটা হলো কেয়ামতের মাঠের অবস্থা। এবার তাকান, সহিহ বুখারীর ছয় হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ কেয়ামতের ময়দানে বিচার ব্যবস্থা যখন কায়েম করবে, ইউদরাবু জিসরু জাহান্নাম, এই জাহান্নামের উপরে দেখেন, এটা কেয়ামতের মাঠ, এটা জান্নাত, উপরে পুল তৈরি করবে, পুল, ওই যে পুল সিরাত, এই পুল সিরাতের সামনে সব রসুলরা কি বলবে জানেন? দুআ উর রুসুলি ইয়াউমা ইজিন আল্লাহুম্মা সাল্লিম, পড়েন তো আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। সব রসুলরা সেদিন কিয়ামতের মাঠে কি বলবে জানবেন? আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও। সব রসুলরা বলবে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। রসুলরা যদি কিয়ামতের মাঠে বলে আল্লাহ বাঁচাও, আমার আপনার কি অবস্থা হবে? ভাই কথাটা বুঝে আসছে সবার? তো রসুলরা পর্যন্ত পুল সিরাতের উপরে যখন বিশাল বড় বড় কাঁটা দেখবে, রসুলরাও বলবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আমাদের নবী বলেন আকুনু আউয়ালা মাই ইউজিজু, ওই পুল সিরাত যেটা কাঁটাযুক্ত বিশাল বড় বড়, এটা সর্বপ্রথম পাড়ি দিবে যে সে হব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের নবী সর্বপ্রথম পাড়ি দিবেন ওই পুলসিরাতটা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশেই কিয়ামতের ময়দানে বিচার ব্যবস্থা শুরু হবে। তো বলছিলাম বিচার ব্যবস্থাটা পঞ্চাশ হাজার বছর যাদের জন্য দীর্ঘায়িত হবে, ওই যে আপনার ইমানদার যাকাত দেয় নাই, ইমানদার বিভিন্ন অপরাধ করেছিল, তাদের কারো কারো জন্য আপনার ওই একদিনের সমানটা হয়ে যাবে কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর। তো এই জন্য সেই দিনের ব্যাপারটা মাথায় রাখা যে আমার আপনার ইমান থাকার পরেও বড় বড় কিছু অপরাধ আছে, যে অপরাধের কারণে আমরা আটকে যেতে পারি। দেখেন একদিন কবরের আযাব সহ্য করার ক্ষমতা আমাদের নাই, সেটা কিয়ামতের ময়দানে তো আরো আগে নাই, আর জাহান্নামের কথা তো কল্পনায়ও আনা যায় না। আল্লাহ আমাদের সকলকে যেন ওই ভয়াবহ পেরেশানি থেকে মুক্তির যে ব্যবস্থা আছে এই ব্যবস্থাপনা যেন নিয়ে আমরা দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ওয়াজ থেকে কিছু শিখছেন? সামনে যারা আছেন বলেন, ওয়াজ থেকে কি কিছু শিখছেন বলে মনে হয়? তাহলে হাত তোলেন সবাই, দুই হাত, সামনে যারা সামনে, একদম এইভাবে টান টান করে টান টান তুলছেন, তাহলে আপনারা কিছু শিখছেন নাকি? আচ্ছা, আমি হাত নামাইতে কইছি। তাহলে বোঝা গেল আজকে আমরা দুই শ্রেণী, আমিও আপনাদের মতো ছাত্র, আপনারাও ছাত্র। তা আমরা ছাত্র ছাত্র ভাইয়েরা কিছু শিখতে পারছি, কি বলেন? তাহলে যেহেতু কিছু শিখতে পারছেন আর শিখছেন আমি এই ছাত্র ভাইয়ের উসিলায়, এই তো আপনারা ছাত্র ভাই আর আমি ছাত্র ভাই থেকে কিছু শিখছেন, তাহলে একটা আমল আছে, আমলটা দিলে করবেন তো? হাতটা টান করে বলেন। আমলটা হলো আমি উঠে যাওয়ার পর কেউ উঠবেন না, এইভাবে রাখেন রাখেন রাখেন, এটা একটা আমল, কারণ জান্নাতি পরিবেশ, এটা তো নষ্ট করাও তো এটা একটা গুনাহের কাজ, তো এই জন্য আপনারা কেউ উঠবেন না। আর আপনারা কিন্তু দুই হাত তুলে ফেলছেন, তো এই জন্য আপনারা যদি হাত বাস এমনি রাখেন, বক্তা বসার পরে নামাইবে হুজুর, নাহলে এরা উঠবো, খুব চালাক, এমনি রাখেন, হ্যাঁ এই বসে যাবে, এরপরে আপনারা হুজুর আলোচনা শুরু করবে, আস্তে হাতগুলা নামায় ফেলবেন। আর আপনাদের প্রতি আমার এত বিশ্বাস যে আমি জানি আমি উঠার পরে, কারণ ওয়াদা যেহেতু করছেন, আমি জানি আপনারা উঠবেন না। সালাম আলাইকুম।